আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এটা ছিল বাড়িতে আসার পরের দিন। তো জারিফের বাবা আসলে জারিফের জন্য এখানে কিছু জিনিস কিনে রেখেছিল। তো এখানে সবার প্রথমে দেখতে পাচ্ছেন এখানে জারিফের জন্য দুই জোড়া স্যান্ডেল কিনে রেখেছে। তো এখানে যে স্পাইডারম্যানের যেটা দেখতে পাচ্ছেন ওটা ওর এখন ঠিক হয়েছে, তবে পাশের যেটা দেখতে পাচ্ছেন ওটা একটু বড় হয়েছে, তো ওটা রেখে দিয়েছি, একটু পা বড় হলে পরতে পারবে। আর এখানে দুইটা প্যান্ট কিনেছিল আর সাথে দুইটা গেঞ্জিও কিনেছিল হাতা কাটা। তো প্রত্যেকটা জিনিসই কেনা অনেক বেশি সুন্দর হয়েছে, যদিও এটা আমরা জানতাম না। আর জারিফ তো এগুলো দেখে ভীষণ খুশি হয়েছে। আর এখন হচ্ছে গিয়ে সন্ধ্যাবেলা। আজকে সন্ধ্যা এখানে আমি গরুর মাংস আর সাথে মা যে পিঠা দিয়েছিল তো সেটাই খাচ্ছিলাম। আমি আর জারিফ আমরা দুজনেই খেয়েছি। তো পিঠা খাওয়ার কিছুক্ষণ পরে জারিফের বাবাও বাসায় চলে এসেছে। আর আমার আসলে বাসায় পরার জন্য কিছু গেঞ্জির প্রয়োজন ছিল, তো সেটা দেখছি যে আজকে জারিফের বাবা আবার অফিস থেকে আসার সময় কিনে এনেছে। তো এখানে জারিফের জন্য তিনটা বাসায় পরার নর্মাল প্যান্ট কিনেছে, এটা অবশ্য আমি কিনতে বলেছিলাম জারিফের বাবাকে। আর আমার জন্য যে গেঞ্জিগুলো কিনেছে এগুলো আমি এমনি বলেছিলাম যে আমার দরকার, তো যে কিনে আনবে আমি এটা আসলে জানতাম না। তো যাই হোক, দুটো গেঞ্জি কিন্তু বেশ সুন্দর হয়েছে, আমার অনেক পছন্দ হয়েছে কালারটা। আর এগুলো কিন্তু লং গেঞ্জি, সাথে প্লাজো দুইটা কিনেছিল, এটাও গেঞ্জির কাপড়েরই প্লাজো দুইটা। তো প্লাজো দুইটার কালারও বেশ সুন্দর ছিল। আর বিশেষ করে এগুলো আসলে বাসায় পরে ভীষণ আরাম, আর এগুলো পরতে আমি বেশ পছন্দও করি। আর এটা হচ্ছে গিয়ে তারপরের দিন দুপুরবেলা। আজকে দুপুরে এখানে আমি ইলিশ মাছ রান্না করব, তো সেই জন্য এখানে আমি দুটো ছোট ছোট ইলিশ কেটে নিয়েছি। আর এই ইলিশ মাছগুলো জারিফের বাবা বরিশাল থেকে আনিয়েছে। এর আগেও আমি একটা ভিডিওতে আপনাদেরকে বলেছি মাছগুলো ছোট হলেও খেতে ভীষণ মজার, যেহেতু এগুলো বরিশালের ইলিশ, আর বরিশালের ইলিশ তো এমনিতেই অনেক বেশি মজার হয়ে থাকে। তো এখানে বেগুন ধুন্দল দিয়ে সেই ইলিশ মাছটা আমি রান্না করেছি। আর এটা হচ্ছে গিয়ে তারপরের দিন দুপুরবেলা। আজকে দুপুরে এখানে আলু বেগুন দিয়ে আমি রুই মাছ রান্না করেছিলাম আর আলু ভাজা করেছিলাম। আর এখন হচ্ছে গিয়ে রাতের বেলা। আজকে জারিফের বাবা ছুটি ছিল, তো যাই হোক আমরা গিয়েছিলাম একটু বেস্ট বাইয়ে। তো বেস্ট বাই থেকে কেনাকাটা শেষ করে আমরা আসলে যাচ্ছিলাম ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির পাশে একটা ফুচকার দোকান আছে ওখানে। তবে কেন জানি না রিসেন্টলি ওই দোকানটা বন্ধ, তো আমরা আজকে গিয়েও ওখান থেকে আসলে পরে ফিরে এসেছি। আর যেহেতু ফুচকা খেতেই গিয়েছিলাম তো সেজন্য আর অন্য কোনো কিছু খাওয়া হয়নি। আসলে আমাদের ফুচকা খেতে ভীষণ ইচ্ছা করতেছিল, তো সেটা যেহেতু খাওয়া হলো না তাই আর কোথাও যাইনি। আর আমাদের সাথে আসলে বাজারও ছিল, যেহেতু বেস্ট বাই গিয়েছিলাম আমরা আগে, তো সেই বাজার নিয়ে আর অন্য কোথাও যাব, তো সেজন্য আবার ওখান থেকে ব্যাক করে সরাসরি বাসায় চলে আসি।
তবে রাতের বেলা আফতাবনগরে কিন্তু রিকশায় করে ঘুরতে দারুণ লাগে। তো এই যে এখন আমরা বাসায়ও চলে এসেছি, আর কি কি কেনাকাটা করলাম সেগুলো আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। তো সবার প্রথমে এখানে আমি বাসার জন্য সবজি কিনেছি, পেঁপে, ক্যাপসিকাম, গাজর, কাঁকরোল এগুলোই কিনেছি। আরও কিনেছিলাম ডিম। আসলে বেশ কিছুদিন যেহেতু বাসায় ছিলাম না, তো সেজন্য টুকিটাকি কিছু প্রয়োজনীয় জিনিস দরকার ছিল, তো সেগুলোই মূলত কিনতে গিয়েছিলাম বেস্ট বাইয়ে। আর এগুলো আমাদের প্রত্যেকটা জিনিসই নিত্য প্রয়োজনীয় জিনিস। তো এখানে মুড়ি নিয়ে নিয়েছিলাম, বাসায় আসলে মুড়ি নাই, সাথে চানাচুরও নিয়েছি, কারণ টিভি দেখতে বসলে আমি আর জারিফের বাবা দুজনেই মুড়ি দিয়ে চানাচুর মাখিয়ে খাই। তারপর এখানে টোস্ট নিয়েছিলাম, নিয়েছিলাম আমরা চিপস। এখানে জারিফ একটা পছন্দ করে নিয়েছিল, আমি একটা, জারিফের বাবা, মানে তিনজন তিনটা পছন্দ করে নিয়েছিলাম। নিয়েছিলাম এক প্যাকেট লাচ্চা সেমাই, আরও নিয়েছিলাম এখানে কিছু বিস্কিট। যদিও এসব বিস্কিট খেতে আমি আসলে একদমই পছন্দ করি না, তবে জারিফ এবং জারিফের বাবা বেস্ট বাইয়ে যাবে আর বিস্কিট নিবে না, সেটা তো হতেই পারে না। তো যাই হোক, এখানে এক প্যাকেট নুডলস নেওয়া হয়েছিল, নিয়েছিলাম টিস্যু, তারপরে আরও কিছু বিস্কিট। তো সংসারের জন্য টুকিটাকি কিছু কেনাকাটা, সাথে বিস্কিট টিস্কিট, চিপস, হাবিজাবি এগুলোই আজকে মেনলি কেনাকাটা হয়েছে। তো এই জন্য আর ডিটেলস আপনাদেরকে বলছি না, আশা করছি ভিডিওতেই তো আপনারা দেখতে পাচ্ছেন আমি কি কি কিনেছি। আর বেস্ট বাইয়ে যাবে জারিফ গাড়ি কিনবে না, সেটাও হতে পারে না। তো আজকেও জারিফ ছোট্ট একটা গাড়ি নিয়ে নিয়েছে। যদিও আজকে আমি জারিফকে এই গাড়িটা একদমই কিনে দিতে চাচ্ছিলাম না, কিন্তু জারিফ আসলে কোনো মতেই কথা শুনে না, সে গাড়িটা কিনবেই আর কি। আর এদিকে সব থেকে প্রবলেম হচ্ছে গিয়ে জারিফের বাবার। জারিফের বাবা তার ছেলে কোনো কিছু চাইলে না করতে পারে না, ওর চোখে পানি চলে আসে। যদিও আমার তখন খুবই রাগ হয়, তারপরও আমি আসলে কিছু করতে পারি না কিছু সময়। তো যাই হোক, আশা করছি আপনারা আমার বাজারগুলো অলরেডি দেখে নিয়েছেন এবং আমার আজকের বাজারগুলো কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। তো আমার বাজার দেখাতে দেখাতে আজকের ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।